হ্যালো আমার পরিবার সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও মোটামুটি সুস্থ হয়েছি। তো জ্বর ছিল, তো জ্বর থেকে এখন উঠেই আজকে আবার ভিডিওতে নতুন একটা গান নিয়ে চলে আসলাম। আর আজ হচ্ছে 14ই এপ্রিল, পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই আজকের দিনটা ভালো কাটুক, অনেক হাসি খুশি করে কাটুক। আর জ্বর থেকে ওঠার পর এখন ছেলের জ্বর হয়ে গেছে, সব কিছুই বলে দিচ্ছি। একটু সকাল সকাল উঠে দেখি ছেলের মাথা টাথা গরম হয়ে গেছে, আর জ্বর প্রচণ্ড পরিমাণে। ওর তো একদম জ্বর উঠলে পরেও একদম মানে পুরো বেশি হয়ে আসে। আর কাল থেকেই মানে প্রচুর জ্বর ছিল। সকালবেলা উঠেই আবার জ্বর, সেই জ্বরটা আবার কমলো না, বা এত হাই লেভেলের জ্বর, পুরো মানে পুরো টেম্পারেচার শরীরে পুরো গরম হয়ে যাচ্ছে পুরো শরীরটায়। মা পুরো রাত জেগেছিল, আমি ঘুমিয়েছিলাম পুরো রাত। মা আমাকে, আমার ছেলেকে মানে কী করে যে সামলাচ্ছিল, আমি তো ওকে কোলেও নিতে পারছি না, আমার জ্বরের জন্য আমি মাথা তুলতে পারছি না। আজকে একটু মোটামুটি মাথাটা তোলা যাচ্ছে। তো আজ হচ্ছে 14ই এপ্রিল, আর পয়লা বৈশাখে একটি সুন্দর দিনটিকে আমি এইভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করতে চাইছি। খালি গলায় পয়লা বৈশাখে একটি সুন্দর গান নিয়ে এসেছি, আপনাদের আশা করি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ প্লিজ সবাই কিন্তু ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের পয়লা বৈশাখের গানটি হচ্ছে এসো হে বৈশাখ এসো এসো, তাপ নিঃশ্বাস বায়ে, মুর মুর সুরে দাও ওড়ায়ে, বৎসরের আবর্জনা যাক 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 এসো এসো। তো আমি সুন্দর সঙ্গীতটি আপনাদের সবার সামনে পরিবেশন করছি খালি গলায়।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, মুর মুর সুরে দাও ওড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে, মুর মুর সুরে দাও ওড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। মুছে যাক গ্লানি, ঘুচে যাক ঝরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক ঝরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি। আনো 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 তব প্রলয়ের শাক, আনো আনো তব প্রলয়ের শাক। মায়ার কুচটিকা যাক দূরে, যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মিলাক, যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর আজকের সঙ্গীতটি, রবীন্দ্রসঙ্গীতটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আবারও বলবো, সবাই please like comment share subscribe করে পাশে থাকার অনুরোধ করছি। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সকলের সাথে দেখা হবে। সবাই অনেক সুস্থ ভালো থাকেন, পরিবারের সাথে খুব ভালো করে সময় কাটান। আমি ঈশ্বরের কাছে প্রে করছি, দোয়া করছি, আমার জন্য ঈশ্বরের কাছে প্রে দোয়া করবেন। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে আরও একবার নমস্কার।